নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আলুর ডোনার। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না। চলো তোমাদেরকে দেখে কি কি লাগবে আমার এই আলুর ডোনাটা তৈরি করতে। আমি 5টা আলুকে প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপর গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি এখন এতে অল্প কিছু পরিমাণে পেঁয়াজ ভেজে নিয়েছি। ওই পেঁয়াজটা এখানে অ্যাড করে দিব। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছিলাম, দুটো পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখন আমি আলুর সাথে দিয়ে দিচ্ছি। আর এতে এখন আমি দিব একটু স্বাদ মতো লবণ, তারপর দেব চাট মশলা। চাট মশলার মধ্যে সব ধরনের মশলাই থাকে। 1 চা চামচ চাট মশলা দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব শুকনো মরিচ। এটা কিন্তু মরিচের গুঁড়ো না, গোটা যে শুকনো লঙ্কাগুলো হয় ওগুলোকে হালকা একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। তারপর এগুলোকে হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। আর এখন আমি হাতে একটুখানি তেল দিয়ে নিয়েছি, যেহেতু হাতেগুলো লেগে না যায়। আর দেখে এভাবে করে গোল করে তোমরা চাইলে যে কোনো ধরনের তোমাদের ইচ্ছে মতো একটা ইয়ে নিতে পারো। আর আলুর ডোনাটটা আমি এরকম করে নিয়ে মাঝখানটাতে দেখো এরকম করে, তাহলে এটা দেখতে খুবই সুন্দর লাগে। আমি প্রত্যেকটা আলুর ডোনাট এরকম করে নিয়ে নেব। আর এদিকে দেখো আমি একটা বাটিতে নিয়েছি 1 কাপ আটা, আর এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ দিয়ে জল দিয়ে আমি একটু এটা একটা ব্যাটার তৈরি করে নেব, পাতলা করে, বেশি পাতলাও না বেশি ঘন না। দেখতে পাচ্ছ কীরকম করে নিয়েছি। আর দেখো এতে আমি এক এক করে ডোনাগুলো দিয়ে দিব আর একটু ইয়ে করে নেব। তারপর আমি এখানে দিব এখানে বিস্কুটের যে গুঁড়ো, আমি এখানে বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে দেখো এটাতে দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। আমি বিস্কুটের গুঁড়ো অ্যাড করে এখানে দেখো এবার এখানে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম করে হওয়ার জন্য। আর দেখো আমার তেল গরম হয়ে গেছে। এখন এদিকে আমি আস্তে আস্তে সবগুলো ডোনা দিয়ে দেব। আমি 2-3 মিনিট অপেক্ষা করার পর এপিট ওপিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার হয়েছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবো আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।